মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে Prothom আলোর ফেসবুকে আমাদের সাথে কানেক্টেড আছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানী সালসাবিল লাবণ্য। ক্যাফে লাইভে আজকে একজন গুণী মানুষকে আমন্ত্রণ জানিয়েছি। তিনি সহস্রাধিক গান লিখে ফেলেছেন। বাংলাদেশের গুণী সঙ্গীত শিল্পীদের কথা যদি বলি, নগরবাউল জেমস থেকে শুরু করে পার্থ বড়ুয়া, বাপ্পা মজুমদার, কনক চাঁপা, এরকম অনেকগুলো নাম চলে আসবে। সবাই তার গান কণ্ঠে তুলে নিয়েছেন। আর এই তো গেলে একটি পরিচয়, তার আরো অনেকগুলো পরিচয় আছে। বাংলাদেশের আহ স্বনামধন্য বা খ্যাতিমান বিভিন্ন প্রতিষ্ঠানের তিনি বহুমাত্রিক এবং উদ্ভাবনী কাজের জন্য প্রশংসিত হয়েছেন। আমাদের সঙ্গে আছেন Asif Iqbal. Welcome to Cafe Live. কেমন আছেন?
এই তো আছি। শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। আহ আপনাকে নিয়ে কথা বলতে গেলে আসলে কোন দিক নিয়ে কথা বলবো সেটা প্রথমে ভাবতে হয়। অ্যান্ড আমি ফার্স্টেই বলি যে মাল্টিটাস্ক করা অ্যান্ড সাকসেসফুলি মাল্টিটাস্ক করা, this things are different. So successfully multitask করছে এরকম এক্সাম্পল বোধহয় বাংলাদেশে আসিফ ইকবালই সেট করেছেন।
না, নিশ্চয়ই আরো অনেকেই আছেন। হ্যাঁ, I am one of them.
Okay, আজকে আমরা শুরুতে একটু ময়না নিয়ে কথা বলবো, তারপরে অন্যান্য শাখায় বিচরণ করা শুরু করব।
জি, জি।
আমরা ময়না পেয়ে গেছি, যেটা ট্রেন্ডিং এ এক নাম্বারে আছে। আমাদের প্রিয় শিল্পী, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পী কোনাল গেয়েছেন এবং আমরা চিত্রনায়িকা বুবলিকে দেখেছি আপনার লেখা গান। সো ময়নার ব্যাক স্টোরিটা একটু শুনতে চাই, যে একটি গান তো আর হুট করে আসে না, সেটা ভেবে চিন্তে লিখতে হয়। সো ভাবনাটা কি ছিল বা কেমন ছিল সবকিছু পেছনে?
ময়নার ব্যাক স্টোরিটা একটু ইন্টারেস্টিং এজন্য যে আসলে আমরা বাংলা অরিজিনালস এর জন্য একটা গান করতে চেয়েছিলাম এবং we chose a folk song.
হুম,
পরে যখন এটা আমরা বুবলিকে পাঠাই, বুবলি বলল যে ভাইয়া আমি একটা গান মিউজিক ভিডিও করব এবং সেই গানটা I would like to carry in stage, on stage.
Okay.
So আমি যদি স্টেজে পারফর্ম করতে চাই এরকম একটা গান কি করা যায়? Then we said তাহলে তো এই গানটা না, then we have to rework the whole thing. So আমরা বললাম যে সেই ক্ষেত্রে আমাকে একটু খেয়াল রাখতে হবে যে মানে it has to go with Bangla Originals, because আমরা তো সবসময় বুবলির গান করতে পারবো না, because she is a film actress এবং প্রবাবলি হ্যাঁ for the first time.
হুম, আমরা পাইও নি মিউজিক ভিডিওতে for the first time.
So তখন আমার কাছে মনে হলো যে মানে what does it motivate to write a song that she can carry on stage.
তখন আমি আকাশকে ফোন করলাম, আকাশ সেন। তাকে বললাম যে আকাশ, এই খবর, আমাদের তো একটা মানে একটা স্টেজ নাম্বার বানাতে হবে। বললো, দাদা ব্যাপার না, বানায় ফেলবো, আপনি লিরিক পাঠান। সো আমি প্রথমে দু চারটা লিরিক পাঠালাম, because I never wrote a dance number ever.
Okay.
This is my first dance number. So ওই জন্য আমাকে খুব কেয়ারফুল ছিল এবং Akash help me a lot. মানে I would say যে উইদাউট হিম, হ্যাঁ, হয়তো এটা এত পারফেক্ট হতো না, because প্রত্যেকটা জায়গায় কি শব্দ বসবে, কিভাবে আমরা জিনিসটা করব, কিভাবে পুরো জিনিসটাকে অ্যাট্রাক্ট করব এবং কেন আমরা মনের ময়না লিখব, হ্যাঁ, সেই জিনিসগুলো কিন্তু ওয়াজ অলওয়েজ ডিসকাসড। সো এইভাবে আমরা গানটা বানালাম। গানটা বানানোর পর তারপরে we sat with Kunal and Niloy, তাদেরকে বললাম গানটা গা, ওরা তো খুব হ্যাপিলি গাইলো এবং আমার মনে হয় দুজনই ফ্যাবুলাস গেয়েছে।
হুম।
মানে ওরা they gave two hundred percent of them, মানে খুবই খুবই যত্ন করে গিয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এ কোনাল আপুকে কেন সিলেক্ট করা হলো? ময়নার জন্য কোনাল কেন?
ধরেন যে কোনো একটা কাজ করতে গেলে না যে জিনিসটা লাগে সেটা হচ্ছে you need a pedigree.
Hmm.
So Kunal, আমার এবং আকাশের we team up very well. আবার আমি, Anshu, we team up very well.
hmm.
Niloy ছেলেটাকে আমি আগে ব্রেক দিয়েছিলাম, but he also is actually, মানে আমরা জানি যে ওকে আমরা মোল্ড করতে পারবো। সো কোনালকে বেছে নেওয়ার পিছনের কারণ হচ্ছে একটা, যেটা হচ্ছে যে আমরা তো আগে কাজ করে we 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 actually created success. আরেকটা জিনিস হচ্ছে আমাদের একটা সুইট ভয়েস দরকার ছিল, একটু আহ্লাদি ভয়েস দরকার ছিল। সো ওই জায়গাটা থেকে we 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 thought যে she will be the best suited for the project.
Okay. আর ময়না হিসেবে বুবলি কেন?
ও, ময়না হিসেবে বুবলি কেন? এটা হচ্ছে এগেইন বুবলির সাথে আমাদের কাজ করা হয়েছে প্রহেলিকাতে, হ্যাঁ, মেঘের নৌকা গানটা বুবলি পারফর্ম করেছিল, এক্সকিউজ মি, আর ইয়েটাও পারফর্ম করেছিল যে আমার হচ্ছে ওই যে ক্লাসিক্যাল গানটা, আমি তো নিজে এসেছি যেচে, হ্যাঁ, হৃদয় দিয়ে ভালোবাসে যারা ভালোবাসে মরে যায়, হ্যাঁ, যেটা ওই গানটাতেও মানে বুবলি পারফর্ম করেছিলেন।
ওকে, ওকে। হুম, হুম, স্বরলিপি আপু গেয়েছেন।
So we had a chemistry. So আমরা যখন বুবলিকে সিলেক্ট করলাম, বুবলিকে আমরা সিলেক্ট করেছিলাম বাংলা অরিজিনালসের একটা স্টেটমেন্ট ওয়ার্ক হিসাবে Bubly should be featuring because she is one of the top artist in the cinema industry.
কিন্তু এটা আসলে অনেক দিক থেকে হ্যাজ ওয়ার্কড। সো বুবলি এখন মনে হচ্ছে যে এটা বুবলি না হয়ে অন্য কেউ হতে পারতো না।
এক্সাক্টলি। আচ্ছা, আমরা ময়না নিয়ে কথা বললাম। শুরুতে যেটা বলছিলাম যে অনেকগুলো ক্ষেত্রে বিচরণ আপনার। তো আমি এখন ভাবছিলাম যে আমি আসলে কোন শাখায় <chuckles> নিয়ে কথা বলবো, কোন শাখা নিয়ে কথা বলবো, যে লেখক, শিক্ষক বা আমি যদি কর্পোরেট ব্যক্তিত্ব বলি, আলাদা আলাদা জীবন আছে আপনার, সেই আসিফ ইকবালের। আ এখন আমরা একটু লেখক আসিফ ইকবালকে জানতে চাই। আপনার গান নিয়েও বই আছে এবং সামনে আমরা একটি বই পেতে যাচ্ছি, আমি শুনেছি ভাবিয়া করিও কাজ। সো এটা নিয়ে একটু কথা বলতে চাই।
সো আমার একটা বই অলরেডি বাজারে আছে, এটা আত্ম উন্নয়নমূলক বই, সেলফ ডেভেলপমেন্ট বুক। এটার নাম হচ্ছে যদি লক্ষ্য থাকে অটুট। এটা মানসিক দক্ষতার উপরে লেখা বই। বইটা প্রবাবলি is, আমি যদি ভুল না করে থাকি, either in fifth edition or in sixth edition.
hmm.
So ফেব্রুয়ারিতে বের হয়ে যদি ফিফথ অর সিক্সথ এডিশন হয়, তার মানে বইটা মানুষজন কিনেছে, পড়েছে। সো এটা মানসিক দক্ষতার একটা ফ্রেমওয়ার্ক যেটা এই পৃথিবীতে probably for the first time I have suggested. So ওরকম একটা বই যেটা আসলে a handy tool for anyone who would like to develop himself or herself. So ওই বইটা লেখার পর থেকে আমার পাবলিশার আমাকে বলছেন যে আপনি নেক্সট বই লেখা শুরু করেন এবং এবারের বইটা ফেব্রুয়ারি মাসের মতন দেরিতে দিবেন না, এবারের বইটা আপনি যাতে অক্টোবরের মধ্যে দিয়ে দিতে পারেন, সো that আমরা কিছু প্রি সেল এটসেট্রা করতে পারি। সো I prepared accordingly এবং আমার কাছে মনে হয়েছে যে আমরা বাঙালি হিসেবে অনেক বেশি, কি বলবো, we are much more into doing than into thinking এবং আমরা ভেবে কোনো কাজ করি না, করে ফেলি, মানে জাস্ট হ্যাঁ নর্মালি করতে ইচ্ছা করছে করে ফেলি, হ্যাঁ করে ভাবি, হ্যাঁ।
হুম। এক্সাক্টলি। করার পরে ভাবি। <chuckles>
সো আর আরেকটা ক্যানেম্যানের একটা Thinking Fast and Thinking Slow একটা বই আছে, it's he is an Nobel Prize winner Kahneman, তার বইটাও আমাকে অনেক ইনফ্লুয়েন্স করেছিল। সো I thought যে ভাবিয়া করিও কাজ, থিঙ্কিং এর উপরে একটা বই লেখা দরকার to inspire the next generation to think. কারণ এখন তো সবকিছু শর্টকাট হয়ে গেছে, কেউই মানে ডিটেইলে ভাবতে চায় না, বাট ডিটেইলে ভাবলেই হ্যাঁ আপনি আপনার জীবনে অনেক কিছু অ্যাচিভ করতে পারেন অনেক ইজিলি এবং আপনার ক্ল্যারিটিটা চলে আসে।
হুম। হুম, হুম। কেমন এক অস্থিরতা কাজ করে সবসময় সবার মধ্যেই।
সো ওই জন্যই বইটা লেখা।
ওকে, তো লেখক আসিফ ইকবালের গল্প শুনলাম। আমি তার কাছে একটু জানতে চাইবো, এই যে শুরু থেকে বলছি যে সাকসেসফুলি মাল্টিটাস্ক করা, এইটার সিক্রেটটা কি? আপনি কি বলবেন নেক্সট জেনারেশনকে?
সো সিক্রেটটা হচ্ছে আসলে মানে আমার জন্য এটা এক একজনের জন্য এক এক রকম হবে, I am sure, but আমার এক্সপিরিয়েন্স থেকে হচ্ছে আমার খুব ছোটবেলা থেকে, আমি একটু আগে বলছিলাম একটা আলোচনায় যে
হুম। আপনার experience থেকে শুনি।
Master of jack of all trade, master of none. এই প্রভার্বটা আমাকে খুব ভাবাতো ছোটবেলায়। আমার কাছে সবসময় মনে হতো, why jack of all trade, master of none? Can there be not one person who is master of all trade, jack of none? So that philosophy, that kind of quest probably ছোটবেলা থেকে মানে pushed me into multitasking. যেমন আমি ক্রিকেট খেলতে পারতাম, টেবিল টেনিস খেলতাম, আমি বিতর্ক করতাম, আবৃত্তি করতাম, উপস্থাপনা করতাম আপনার মতো। পড়াশোনায় ভালো ছিলাম, হ্যাঁ, সংগঠন করতাম, রেড ক্রিসেন্ট করতাম, খেলাঘর করেছি। সো সবকিছু করতে চাইতাম এবং সবখানেই পার্টিসিপেট করতে চাইতাম। এটা আসলে আমার জব এনভায়রনমেন্টে গিয়েও আমি যখন প্রথম চাকরি করলাম, আমি বললাম যে আমি শুধুমাত্র একটা কোম্পানিতে চাকরি করে আমার জীবন শেষ করে দেবো, এটা তো হইতে পারে না। So from American Express Bank, Unilever, I went to Robi. তখন তো একটেল ছিল। একটেলে কাজ করার পর মনে হলো টেলিকম তো হইলো, সো আরেকটা নতুন কিছু করি। Then I went to A C I, build this retail chain called Shwapno. স্বপ্নটা বানানোর পর মনে হলো যে সবই তো করলাম, লোকাল কোম্পানিতে একটু বড় একটা একটা ব্র্যান্ডকে বড় করা যায় না। Then I started to work with Fresh, ফ্রেশে বড় করলাম, এর মধ্যে গানচিলটাকে বড় করলাম, তারপরে হচ্ছে আপনার এসিক্সটাকেও আমার ওয়াইফের সাথে তৈরি করলাম। This is a handicrafts business এবং ইন্টারন্যাশনাল মার্কেটে এটা এক্সপোর্ট করে। সো ওই জায়গাটা থেকে ওটা করলাম। সো এই করে করে না নানা কিছু করতে গিয়ে দেখলাম যে আমি প্রায় এগারোটা ইন্ডাস্ট্রি ভার্টিক্যালসে কাজ করি। সো এর মধ্যে টিচিং করি, এর মধ্যে মানে যখনই সময় নষ্ট করি না, মূল কথাটা হচ্ছে সময় নষ্ট না করে সবকিছু করি। That's the secret মানে আমার জন্য ফর মাল্টিটাস্কিং।
অ্যান্ড অনেককে ইন্সপায়ার করেন।
যে না আমি ইন্সপায়ার করতে পারি কিনা জানি না, আমি অনেকের দ্বারা ইন্সপায়ার্ড হই।
You do. ওকে, একটা ছোট ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেক থেকে ফিরে আরো কথা হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ছোট্ট একটা ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেকের পর আবার দেখা হচ্ছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ব্রেকের পরে আবারও চলে এসেছি রুহানি সালসাবিল লাবণ্য, আর আমার সঙ্গে আছেন বহু গুণে গুণান্বিত, যাকে নিয়ে এতক্ষণ কথা বলছি, আসিফ ইকবাল। Welcome back.
Thank you.
আপনার পাশে একটা জার রাখা আছে, জারে আপনার জন্য আমাদের টিম কিছু কোয়েশ্চেন রেডি করেছে। সেটা ওয়ান বাই ওয়ান পিক করতে হবে, সেটা আমাকে একটু পাস করে দিতে হবে কষ্ট করে। আমি কোয়েশ্চেনটা আপনাকে জানাচ্ছি, কি কোয়েশ্চেন আছে।
কোয়েশ্চেন গুলো টিম যে কি কঠিন কঠিন কোয়েশ্চেন করবে আল্লাহ জানে।
<laughs> আচ্ছা, ময়না কি আমজনতার জন্যই এত সহজ কথায় লেখা?
ইয়েস,
ওকে।
বাট একটু ইংরেজিও আছে,
<laughs>
আমজনতা লাভ you বুঝে। জি প্লিজ।
গান লিখার পর সুর করা নাকি সুরের উপর গান লিখতে পছন্দ করেন?
আগে লেখার উপরে সুর করাটা খুব কমফোর্টেবল ছিলাম, কিন্তু ইদানিং দেখছি যে সুরের উপরেও লিখতে পারি এবং ভালোই হয়, খারাপ হয় না। সো দুই দিকেই স্বাচ্ছন্দ্য আছে।
আচ্ছা। আম সব মানে সবথেকে বেশি সময় নিয়েছেন আপনি কোন গানে, মানে সুর করতে এবং লিখতে?
রেনেসার একটা গান আছে, আমারই স্বপ্ন ভরা সুর, একাকী নিঝুম মন জুড়ে কি যেন ফিরে পেতে চায়, নির্জন ছায়া ঘেরা এই প্রান্তরে তারা জ্বলা মৌন প্রহরে। এই গানটার সুরটা এত অদ্ভুত ছিল, আমি অনেক দিন এই গানটা লিখতে পারিনি। বহু বছর পরে গিয়ে আমি অন্তরা লিখেছি। এটা পিলু ভাইয়ের, শাহবাজ খান পিলু ভাইয়ের সুর করা রেনেসারই একটা গান। এই গানটা লিখতে আমার অনেক সময় লেগেছে, আমি অনেক কেঁদেছি এই গানটা নিয়ে। মানে it used to feel me very, কি বলবো, ভেরি খুব অসহায় লাগতো গানটা যখনই শুনতাম। সুরটাই এরকম ছিল, ইট ওয়াজ সো মেলানকলিক যে এটা এরকম মনে হতো আর কি।
আচ্ছা, আমি একটু ছোট্ট করে শুনবো যে কোন গানটিতে সবথেকে কম সময় নিয়েছেন? মনে আছে?
অনেক গানে, অনেক গানে।
অনেক। <chuckles>
এর মধ্যে একটা গান হচ্ছে যেমন জেমসের অনন্যা যে গানটা ছিল, ভেবে ভেবে তোমার কথা উদাস হয়ে যায়, একা নির্জনে স্বপ্নের সংসারে খুঁজি তোমায়।
হুম।
এই গানটাতে কম সময় লেগেছে। ওই দূর পাহাড়ে লোকাল, এই যে এটা উইনিং এর একটা I want break free একটা বাংলা ভার্সন।
hmm, hmm, hmm.
সো এগুলো গান, বা ইদানিংকারও যে সুখ ছাড়া দুঃখ, কুমার বিশ্বজিতের, খুবই কম সময় লেগেছে এগুলো।
ওকে। আচ্ছা, আ গাংচিলে আগে কুমার বিশ্বজিৎ ছিলেন, এখন আপনি পুরোপুরি একাই প্রতিষ্ঠানে কাজ করে যাচ্ছেন কেন?
একটা সময় এসেছিল যখন Gangchil was not doing so well, যখন সিডি থেকে ডিজিটাল ট্রান্সফরমেশনটা হচ্ছিল, তখন আসলে আমরা খুব একটা বেশি ভালো করছিলাম না।
হুম।
সো ওই সময় বিশুদা এবং নকিব ভাই, both of them lost interest, ওনারা আগ্রহ হারিয়ে ফেললেন যে এটা কন্টিনিউ করাটা বোধহয় ঠিক হবে না। তো ওই সময়টায় আমার কাছে মনে হলো যে ঠিক আছে, যদি কন্টিনিউ অন্যরা করতে না চান তাহলে আমার নিজেরই এটা করা উচিত, because it's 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 a passion. আমি মিউজিক নিয়ে আমার মানে দারুণ প্যাশন, সো আমি ওটাকে ধরে রাখতে চাই এবং ওই জায়গাটা থেকে আসলে গানচিলে একা আছি।
সামনের দিকে এগিয়ে নিয়ে যায়।
বাট আমি একা থাকলেও ওনারা সবসময় ওনাদের কমেন্ট, সাজেশন দিয়ে আমাকে সবসময় সাহায্য করেন। ইনফ্যাক্ট ওনারা আছেন, দে আর দেয়ার আর কি।
Okay, next one.
সময় প্রয়োজনে কিংবা ভিউয়ের দৌড়ে টিকে থাকতে আসিফ ইকবাল কি নিজের নিজস্বতা হারিয়ে ফেলছেন?
এই প্রশ্নটা না আমাকেও ভাবায়, বাট আমি মনে করি যে সময়ের সাথে সাথে রূপান্তরই সত্য। সময়ের সাথে সাথে যদি আমি বদলে না যাই, তাহলে তো আমি I can not be a true marketer. আমি তো by profession as a marketer.
হুম।
আমি তো ভিউয়ার এবং কনজিউমারকে সন্তুষ্ট করেই আমার গান লেখা। আমি নিজের জন্য গান লিখি, কিন্তু ওই নিজের গানটা তো আমার মতন করেই আমার থাকে, সেটাও আমি বজায় রাখছি। কিন্তু তার মানে তো এই না যে আমি, আমি যদি ভিউয়ারের সাথে প্রাসঙ্গিক থাকতে না পারি, আমি যদি লিসেনারের সাথে প্রাসঙ্গিক থাকতে না পারি, তাহলে তো আমি টিকবো না। আমার, আমি যখন শুরু করেছিলাম, which is basically late mid eighties আমি শুরু করি, হ্যাঁ, সো মিড এইটিজ থেকে if you think about today, কয়জন গীতিকবি আসলে এখনো সমান তালে গান লিখতে পারছেন?
হুম।
আমি গান লিখতে পারছি because viewer বা লিসেনারকে আমি বোঝার চেষ্টা করি এবং সেটা আমার মার্কেটিং স্কিল থেকে আসে।
ওকে।
সো সেই জায়গাটা থেকে আমি মনে করি ভিউয়ের দৌড় না, I would like to touch hearts. মানুষের হৃদয় স্পর্শ করার মতো এত সুন্দর অনুভূতি নাই আর কি। আর এই ক্যাপাবিলিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দেন না।
Great.
So আমাকে যেহেতু দিয়েছে, I I try to practice it.
Okay, we got our answer. Okay. Asif Iqbal, Konal দর্শকপ্রিয় জুটি হওয়ার পেছনে কি রহস্য রয়েছে?
কোনাল হচ্ছে আমার ছোট বোনের মতো, হ্যাঁ, ওকে আমি অনেক পছন্দ করি, আদর করি। হ্যাঁ, ওর ওর মধ্যে না একটা একটা ভাইভাসিটি আছে, হ্যাঁ, একটা এনার্জি আছে, she brings energy. So ওই এনার্জিটাকে ফিউয়েল করার চেষ্টা করি, অ্যান্ড that's the reason কম্বিনেশনটা ভালো হয়। আর I I also get the same thing from Konal because she also energizes, উৎসাহ দেয়, ভাইয়া এটা করেন, ওটা করেন, আমার এই জিনিস লাগবে, আম্মু এটা বলছে, হ্যাঁ, আপনি আমাকে এটা করে দেন, এই এই চলতে থাকে আর কি। So that's how she became a part of family. হ্যাঁ, আমাদের পরিবারের অংশ। যেমন আমার ছেলের বিয়েতে ও আর আমার ছোট মেয়েটা একসাথে স্টেজে গান করেছে। মানে such a big star, but she never felt যে আমার মেয়েকে নিয়ে গান করার জন্য তার কোনো হেজিটেশন ছিল না। So those are the kind of things that really clicks আর কি।
ওকে, আমরা আমাদের নেক্সট সেগমেন্টে চলে যাচ্ছি। সেই সেগমেন্টটি হলো দশে বশ। এটা আসলে বোঝাই যাচ্ছে যে আসিফ ইকবালকে বশ করা সম্ভব নয় কোয়েশ্চেন দিয়ে। আ পাশে একটা রুবিক্স কিউব রাখা আছে, তো এটা সলভ করতে করতে আপনাকে অ্যান্সার দিতে হবে।
জি,
আমরা চেষ্টা করবো আপনাকে বশ করার, আর আপনি চেষ্টা করবেন দশে দশ পাওয়ার, আর সলভ করতে করতে অ্যান্সার দিতে হবে।
ওকে, আমি রুবিক্স, আচ্ছা ওকে, জি।
জেমস, প্রীতম, ইমরান সম্পর্কে এক লাইনে কি বলবেন তিনজন সম্পর্কে?
Generational talent.
একটি কথাই বলবেন তিনজনকে নিয়ে। ওকে। আপনার সব কাজে তানিম রহমান অংশু থাকার কারণ?
আমি আসলে একটা টিমে বিশ্বাস করি এবং টিমটা আমি এক রাখতে চাই এবং আমার ক্রিয়েটিভ এক্সপ্রেশনস এর জায়গাটা বোঝানোর জন্য যে লোক আমার সাথে কাজ করছে, ক্রমাগত কাজ করে, সে বুঝে যে ক্রিয়েটিভ এক্সপ্রেশনস গুলো কিভাবে হবে। আমি যেহেতু ক্রমাগত নিজেকে চেঞ্জ করি, তখন they also get forced to change themselves. So ওই জায়গাটায় ওই যে আমার যে চাপ বা আমার যে যন্ত্রণা, এই পেইন, এগুলো নেয়ার জন্য not everyone is prepared prepared I would say.
Capable. Okay.
Capable তো অবশ্যই, but not everyone is prepared যে এত প্যারা কে নিবে, অংশু নেয় আর কি। সেজন্য I think you know he is there.
Okay. মিডিয়ায় কি সত্যিকারের বন্ধু পাওয়া সম্ভব?
সম্ভব।
ওকে। আপনার কাছে যদি একটু নাম জানতে চাই। আপনার ক্ষেত্রে?
আমার বড় ভাই, বাট স্টিল সত্যিকারের বন্ধু, নকিব খান, কুমার বিশ্বজিৎ।
ওকে। গাংচিল ফ্যামিলি। নসিব বা ভাগ্যে বিশ্বাসী?
অ্যাবসলিউটলি।
চলচ্চিত্রে গান লেখার জন্য গল্প জানা জরুরি?
হ্যাঁ, জরুরি।
ওকে। এই সময়ে কার গান বেশি ভালো লাগে?
এই সময়ে
জি।
এই সময় তো অনেকের গান ভাল লাগে, অনেকের গান।
যেমন?
যেমন ধরেন কোনাল তো আছেই, মানে I am not talking only, কণার গান ভাল লাগে।
hmm.
হ্যাঁ, তারপরে মাশা নামে একটা মেয়ে আছে, ওর গান ভাল লাগে।
হুম।
এলিটার গান তো আমি অনেক করেছি, সো ওর গান, ওর টোন অনেক different. Nancy is something that মানে she is she has got an amazing tone, হ্যাঁ, এবং ওর এক্সপ্রেশনস গুলো অনেক ভাল লাগে। সো এরকম ফিমেল সিঙ্গারদের মধ্যে সামিনা চৌধুরী তো মানে I became what I I am today through the inspiration of her. So Samina Chowdhury, Fahmida Nabi, এদের ভাল লাগে। কনক চাঁপা ভাল লাগে, সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা ভাল লাগে।
ওকে। <chuckles>
হ্যাঁ, আর যদি ছেলেদের কথা বলি, সৈয়দ আব্দুল হাদি, আব্দুল জব্বার, কুমার বিশ্বজিৎ, তপন চৌধুরী, আইয়ুব বাচ্চু, জেমস, নিলয়, আপনি মানে you just name it, আমি তো বলতে পারবো সবাইকে, কারণ ওদের ভালো লাগার থেকেই তো গানগুলো তৈরি হওয়া।
<laughs> আচ্ছা, আমি পরের কোয়েশ্চেন এ চলে যাচ্ছি। জীবনের কোন সময়টা খুব বেশি মিস করেন?
ছেলেবেলায়।
ওকে। আপনার সমসাময়িক কার লেখা গান আপনার ভালো লাগতো বেশি?
আমার সমসাময়িকদের মধ্যে প্রিন্স মাহমুদ ছিল, ওর গান ভাল লাগতো। সমসাময়িকের চেয়ে একটু senior, but still I used to like Shahid Mahmud Jangi.
আ সালাউদ্দিন সজল।
ওকে। ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
পাইলট।
পাইলট। গাংচিলকে আগামীতে কোন জায়গায় দেখতে চান?
গানচিলকে we would like to see গানচিলকে যে আ কনটেন্টের স্পেশালিস্ট হিসেবে দেখতে চাই।
ওকে।
এবং অনেকগুলো স্ফিয়ারে, কনটেন্ট স্ফিয়ারের অনেকগুলো জায়গায় গানচিল হাঁটছে এরকম দেখতে চাই। যেমন ধরেন এখন আমরা খুব শিগগিরই লঞ্চ করব গানচিল পথের গল্প। সো ওখানে সারা মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট নিয়ে ওখানকার মানে খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসপত্র নিয়ে we are creating contents. তারপরে ইসলামিক কন্টেন্ট তো আছে এবাদতের পথে। গানচিল ড্রামা অ্যান্ড সিনেমাতে ড্রামা করছি, জবা ফুলে আরেক ধরনের ড্রামা করছি। তারপরে ইতিহাস নিয়ে চ্যানেল, ইতিহাস নিয়ে কন্টেন্ট থাকবে, স্বাস্থ্য নিয়ে কন্টেন্ট থাকবে, গল্প বলা নিয়ে কন্টেন্ট থাকবে। এরকম মানে অনেক পাগলামি আছে অনেক, বাট দেখি কি হয়, মানে এগুলো এগুলোর ইচ্ছা আছে।
কথা বলতে বলতে একদম শেষ দিকে চলে এসেছি। Thank you so much.
এটা রেখে দিতে পারি না?
<laughs> Thank you so much for coming.
You are most welcome. অনেক ধন্যবাদ ক্যাফে লাইভের, মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের দর্শকদের, এবং যদি শ্রোতা থাকে অন্য কোনো চ্যানেলে যদি যায় শ্রোতাদের, আর প্লাস আপনারা যারা জড়িত এখানে সবাইকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অনেক অনেক কৃতজ্ঞতা।
আজকের মতো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। ক্যাফে লাইভে আপনাদের সাথে আবারও দেখা হবে।